কিরে দোস্ত, আসছো?
ও, কি অবস্থা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা? এই জায়গায় বস বস।
এই তো
আচ্ছা বসলাম, এখন বল কি হয়েছে,
হচ্ছে যে তোর কাছে অনেক বিশ্বাস নিয়ে আসছি, ভরসা নিয়ে আসছি যে তুই আমারে ফিরাইতে। ল্যাংড়া কালের বন্ধু, ল্যাংড়া কাল হইতে একত্রে বড় হয়েছি। এখন কথা হচ্ছে যে
কি সমস্যা তাড়াতাড়ি বল।
যে কত তুই তো জানোস আমি একটা মেয়ের সাথে রিলেশন করি।
হ্যাঁ, কিছু হয়েছে ওর সাথে?
হয়েছে বলতে এখন মনে করো রিলেশন করি প্রায় 2 বছরের কাছাকাছি, কিন্তু ওর সাথে একাকিত্ব সময় কাটাইতে পারি না, কোনো নিরিবিল পরিবেশ পাই না। এখন তোর বাসায় তো তুই আর তোর হাজবেন্ড থাকো, হ্যাঁ তোর চাকরি বাকরি করে। এখন তুই যদি
আমার কাছে আসছিস, তুই বল, সব কিছু আমার খোলামেলা বলতে পারো, বল।
কি কমু ওরা কি মনে করো, তুই মাইন্ড করিস না আবার।
না, তোর সাথে আমি কি মাইন্ড করবো, তোর ছোটবেলার বন্ধু, তুই কি মনে করো আমারে?
কিন্তু সব কিছুই তোর সাথেই শেয়ার করি। আমার গার্লফ্রেন্ডে তোর বাসায় নিয়ে যেতে চাইছিলাম।
আচ্ছা তুই বস, আমি তোর জন্য নাস্তা নিয়ে আসি।
তোর কি কইছি, নাস্তা খাবো না তোর আমার গার্ল।
আরে আমি তোর কথা শুনতে পারবো, এখনো সময় আছে, তুই।
আরে আমি তোর বাসায় খাওয়ার জন্য আসি নাই, আমি একটা কথা বলতে আসি।
আচ্ছা বল।
আর তুই যদি কিছু মনে না করস তাহলে বলতে পারি।
আচ্ছা আমি কি মনে করব বল তুই তাড়াতাড়ি।
কথাটা হচ্ছে যে আমার গার্লফ্রেন্ডকে তোর বাসায় একদিন নিয়ে আসতে চাই।
আচ্ছা তুই আবার তোর গার্লফ্রেন্ডের নিয়ে আসবে আমার বাসায়?
হ্যাঁ।
তোর দুলাভাই তো মানে বাসায় আসতে পারে, তুই একটা কাজ করিস,
কি?
শুক্রবার শনিবার নিয়ে আসবি না, এই দুই দিন তো বন্ধ থাকবে, তোর দুলাভাই বাসায় থাকবে, তুই রবিকে কোনো সমস্যা নেই, তুই আসিস।
জি জি ঠিক আছে তো বান্ধবী, অনেক বাঁচান বাঁচাইলি আমারে।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
ঠিক আছে তুই থাক, হ্যাঁ।
আচ্ছা।
আর তোর জন্য একটা গিফটের ব্যবস্থা আছে, তুই যে এত
আরে ওই সব লাগবে না, তুই যা, আমি তোর বন্ধু না, তুই এইটুকু ই করছি, তুই যা।
আর তুই তুই আমার কাছ থেকে একটা গিফট নিবি না? আমি তোর জন্য কত আশা করে কিনে রাখছি।
আচ্ছা তোর যদি ভাল লাগে তুই দিস, তুই এখন ওঠ, না তোর কিছু খাবি? তুই কিছু খাইলিও না।
না থাক তাহলে আমি আসি,
আচ্ছা আবার আসিস এইখানে।
আসবোই তো রবিবারে, তুই না কইলি আসতে, আমি তো গার্লফ্রেন্ড নিয়ে আসবো রবিবারে।
আচ্ছা ঠিক আছে, যা। ফাও ফাও আসবে আর আমি ওরে সুবিধা দেব, এটা তো হইবেই না কোনোদিনও। আমাদের এমনি অসুবিধা আছে, তো এটা নিয়ে আমার কোনো ফায়দা তুলতে হইবে। ওরে কি আমি এমনি এমনি সুবিধা দেব? তা তো হইবেই না। ওর বাবা এমনি জমিদের, কিছু তো করতেই হইবে। আমার পয়সা আছে, আর ওর কাছ থেকে কিভাবে টাকা পয়সা আদায় করতে হয় সেটা আমি ভালো করেই জানি, সেটা আমি করে নেব অনেক।
আসো।
কি রে দোস্ত, আসে পড়ছিস?
হ।
ওই জায়গায় বস,
কোন জায়গায়? এইখানে বসবো?
জায়গায় বস। হ্যাঁ, আমি তোদের জন্য নাস্তা টাস্তা নিয়ে আসি।
নাস্তা লাগবো না।
কেন, তুই নতুন অতিথি নিয়ে আসছিস, এখন বলো নাস্তা লাগবে না?
তুই বোঝস না নিয়ে এসে কি জানি তোর কি বুঝাই দিতে দিলাম বিয়ে শাদী হয়েছে।
না সেটা তো বুঝি, কিন্তু এখন দেখ নতুন।
তুই তোর লাগে পরিচয় করে দিতে, পরিচয় দিয়ে তুই বের হয়ে যা,
আচ্ছা ঠিক আছে, আছো তুমি?
এই তো ভালো, তুমি?
এই তো ভালো। তো তোমরা সময় নাও, আমি আসি, বসো।
কথা ও আমাকে অনেকবার বলছিল।
ও তাহলে তোরা দুজনে কথা বল, আমি তোদের জন্য রান্না করি, আমার রান্না পাহায়।
হ্যাঁ।
গল্প কর।
না তোরা দুজনেই থাক। আচ্ছা আসি আমি, তোমরা কথা বলো।
আচ্ছা।
আচ্ছা আসিস তাইলে।
আচ্ছা কথা বলো।
বাসাটা সুন্দর না?
হুম।
বলছি কেমন জানি আমার বসে কেমন ই পাই না, ফিল পাই না। চলো খাটের উপরে যাইব, পাইতেছি। আর আমরা তো পার্সোনাল সময় কাটানোর জন্য এখানে আসি। চলো খাটে চলো
আচ্ছা।
তোমরা আমার রুমে সুন্দর রোমান্স করতে আসো, তো এই ভিডিওটা তুলে রাখি, তো পরে বুঝাবো অনেক মজা।
বসো। গল্প করার জন্য তো বাইরে জায়গা আছেই, তাহলে এরকম স্পেশাল রুম আর পাবো না, বুঝছো?
হ্যাঁ,
তাহলে আসলে আমরা যে উদ্দেশ্যে আইছি ওটা আগে করি, কি বলো?
তুমি এরকমের করতেছো, তোমার বান্ধবী এবার এসে পড়বে না তো?
আরে ওর তো সবকিছু বলছি, বাসায় সময় কাটানো মানে কেউ বুঝে না, দেখো না, এই কারণে রান্নার বাহানা দিয়ে চলে গেছে আমাদেরকে একা ফেলাই।
ও আচ্ছা, বুঝলাম।
তাহলে চলো।
মানে কতক্ষণ হয়ে গেছে যে আমি এখানে আসছি, আব্বু আম্মু যদি জানতে পারে আমি শেষ একদম, তুমি তো বুঝছো। তাহলে আবার নেক্সট টাইম আমি আসতে পারবো না।
আমিও যাবো, আমার বাসায় কাজ আছে। এখন কথা হচ্ছে যে ওর বাসায় যেহেতু আসছি, ওরা একটু বললে যাওয়া লাগে না।
হ্যাঁ তা ঠিক।
রূপা
হ্যাঁ বল।
কই থাকস? এদিকে শোন,
হ্যাঁ
বাসায় যাইবো বুঝছো, ওর বাসার থেকে অনেকবার কল দিছে, তাহলে আমরা এখন যাই গা।
এত তাড়াতাড়ি?
কই এত তাড়াতাড়ি, 4-5 ঘন্টা তো থাকলামই।
আর একটু থাক, খাইয়ে লইয়ে যাবি এনে।
আরে না খামুনে বাসায়, ওরে তারা আছে বুঝছিস না, আবার ঝামেলা হইবে।
আরে থাক, আসলি।
না থাক তুই, পরে এক সময় এসে খামো।
আরে বস বস বস।
কেন কিসে
আচ্ছা আমার একটা উপকার করবে?
কি উপকার ক?
বলবো?
আরে এমনি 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 করতেছিস ক?
আচ্ছা, আমি কিছু একটু বিপদে পড়ছি, আমার কিছু টাকার প্রয়োজন।
কি?
মানে আমার কিছু টাকার প্রয়োজন, আমারে 50,000 টাকা দিতে পারবে?
টাকা?
হ্যাঁ।
তাও আবার দিব তোকে?
কেন, আমি তোর ফ্রেন্ড না? তুই আমার দিবি না দিবি কারে তাহলে?
তো ঠিক আছে, তোর সাথে আগে পিছে টাকা পয়সার লেনদেন ছিল, মনে মনে নাই? আগে যে 20,000 নিয়ে তারপর আর দেশ নাই, নগদ কথা কইছিলি আজকে না কালকে, কালকে না পরশু টাকা নিয়ে ঘুরস। তোর সাথে দেখ আমি টাকা পয়সার কোনো লেনদেন করতে চাই না, এছাড়া অন্য কোনো কিছু লাগলে এটা কইতে পারো।
আরে আমার কাছে তো টাকা পয়সা হয় নাই, বা হইলে তো আমি তোর দিয়েই দেবো, তুই চিন্তা করো কেন?
হয় 6 মাস 1 বছর হয়ে গেছে তোমাদের টাকা পয়সা হয় না। হ্যাঁ তোমার দেখো দেখ তোকে আমি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, তোর অন্য কিছু লাগলে কইতে পারো।
না, আমার অন্য কিছু প্রয়োজন নাই, আমার টাকা প্রয়োজন, টাকা লাগবে আমার।
আচ্ছা টাকা পয়সা নাই, আসো।
আচ্ছা বস দি, কত শূন্য যা আমার কিছু।
কি কথা? তোর কথা তো শুনছি, দেখ আমি পারবো না।
আরে আর একটু শূন্য যা, বস এই জায়গায় বসছিল আগে।
আরে ক কি হয়েছে?
আচ্ছা এই যে আমি আমার বাসায় এরকমের আনছি, এ কি ফাও ফাও?
তো এটা তো তোর আর আমার ছোট কালের থেকে বন্ধুত্বের সম্পর্ক, এই সম্পর্কের জন্যই তো আগে তোরে আমি
শোন, সম্পর্ক বুঝলাম, সম্পর্ক তোরটা তুই রাখতে চাও, আমারটা রাখতে চাও না। আর তোর উপকার আমি করলাম, তো আমার উপকার তুই করবি না?
দেখ আমি তোরে কইছি যে টাকা পয়সা ছাড়া অন্য যা লাগে উপকার করবো, কারণ তোর টাকা পয়সা লেনদেনে তুই একবার বিশ্বাস হারাই ফেলাইছিস। তোর প্রতি বিশ্বাস আসিল কিন্তু ওই বিশ্বাসটা তুই রাখতে পারো না। এখন আমার কি করার, এটা তো দোষ তো তোরই। দেখ
আমার এখন টাকা পয়সা ছাড়া অন্য কোনো কিছুর দরকার নাই, আমার টাকা পয়সা প্রয়োজন, টাকা পয়সাই লাগবে।
না, আমার কাছে টাকা পয়সা নাই আর আমি তোকে দিতেও পারবো না। আসো,
দেখ তোর অনেক টাকা আছে, তুই বস, তুই আমার কিছু টাকা দে।
আমি দিতে পারবো না বললাম না, কারণ তুই বিশ্বাসের যোগ্য না, তুই কথা দিয়ে কথা রাখোস না আগে একবার, এখন আবার কিভাবে তোকে দেই?
আচ্ছা শোনো, লেট হয়ে যাচ্ছে, চলো।
আচ্ছা চলো।
আচ্ছা তোমরা কোথায় যাইতে আছো? আমার কথা শুনে যাও আগে, আগে বস, তারপর বলতে আছি।
কি কথা বলতেছি না তোরে বারবার যে বসার সময় নাই, তুই সিনক্রেট করতেছিস কেন বললাম বুঝলাম না।
আরে সময় নাই, সময় নাই, বুঝবি আনে, আগে দেখ তারপর বুঝবি আনে।
কি দেখবো?
আগে দেখ, বস, আগে কি হয়েছে আগে দেখ, তারপর বুঝবি আনে যে কতক্ষণের সময় আছে বা নাই।
আচ্ছা আসো একটু বসো, দেখি কি করে, বসো।
কি হয়েছে ক?
আচ্ছা এটা দেখ। আচ্ছা টাকা দিবি নাকি এইসব সাইডে দেবো?
তুই এটা কি করছিস?
কেন
তোর বাসায় বিশ্বাসের সহিত আসছি, তাই বিশ্বাসের ঘরে তো তুই মারছিস, এটা কি করলি?
কেন কি করছি?
কি করছিস তুই?
যেটা করার সেটাই করছি।
এই
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকাইতে হয়। তোর কাছে আগে থেকেই আমার সমস্যার কথা বলছি, কিন্তু তুই আমার সমস্যাটা কানেই নিস নাই। তো আমার এটা করার প্রয়োজন হয়েছে, করলাম।
তুই তো বিশ্বাসের ঘরে ছুরি মারছিস, দেখ এ করছস ভালো কথা, ডিলিট করে দে।
এটা আমি ডিলিট করতে পারবো না, আগে আমার টাকা, তারপর। এখন টাকা দিবি নাকি করবে?
তাহলে তোর
শোনো শোনো, মানে টাকাটা দিয়ে দাও, না হলে এইসব যদি আশেপাশে মানুষ দেখে তাহলে কি হবে বলো? আমার আব্বু আম্মু তো আমাকে মেরেই ফেলবে একদম।
শুধু শুধু 50,000 টাকা দিয়ে দেবো?
তাহলে কি করবা দেখো, মানে দিয়ে দাও। কি বলছি তুমি বুঝো নাই? দিয়ে দাও।
তুই এটা কি কাজ করলি? একবার তোর বিবেকেও বাধা দিল না। হুম, শোন, তোর এইখানে না এসে যদি আমি হোটেলে যাইতাম তাহলে তো আমি 2000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারতাম, তো 50,000 টাকা দিয়ে দিব তোরে।
এখন তুই যদি বাঁচতে চাও তাহলে তুই আমার এই টাকা কয়টা দিয়ে দে তাড়াতাড়ি, নাহলে আমি এইটা কিন্তু এখনই ছেড়ে দেবো।
তুই তো বন্ধু নামের কলঙ্ক, তোর মতো বন্ধুর গালে জুতা পিটাতে করা লাগে। বন্ধু নামের কলঙ্ক, তোর মতো বন্ধু যারা আছে আর শত্রুর প্রয়োজন নাই। শোন, আমার কাছে তো এখন টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা নিয়ে না, আমি তোর কালকে সকালে টাকা নিয়ে এমু, এক হাতে টাকা দেবো আর এক হাতে ডিলিট করে দিবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কালকে তাড়াতাড়ি টাকা নিয়ে আসবি, তারপর যা হয় হইবে আনে।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা দেখছো টাকা কিভাবে আদায় করতে হয় তা ভালো করেই জানি। কাল এর নামই হয়েছে মেয়েটা।